ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টারের প্রত্যেক ডিপার্টমেন্টের একটি কম্পালসারি সাবজেক্ট হলো ভিএসি ওয়ান এনভায়রনমেন্টাল স্টাডিজ। তো আজকে আমি এই ভিডিওতে তোমাদের সেই ভিএসি ওয়ান এনভায়রনমেন্টাল স্টাডিজের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটি তোমরা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। তোমাদের ফার্স্ট সেমিস্টারের ভিএসি ওয়ান এনভায়রনমেন্টাল স্টাডিজ এই পেপারে মোট সাতটি অধ্যায় পড়তে হয় এবং এই সাতটি অধ্যায় থেকে তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেনটি করা হবে। তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো মোট পঁচিশটি এমসিকিউ টাইপ কোশ্চেন তোমাদের পরীক্ষায় দেওয়া থাকবে, যা তোমাদের এক ঘন্টা সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়ার প্রশ্নগুলির উত্তর পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের তা Payment করে নিতে হবে। এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে শুরু করছি মূল সাজেশন ভিডিওটি। প্রথম যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে, কোন যুগে কয়লার উদ্ভব হয়? উত্তরটি হচ্ছে কার্বনিফেরাস যুগে। এরপরের প্রশ্ন রয়েছে, কোন দেশে কার্বন ট্যাক্স চালু হয়? উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়া। তারপরের প্রশ্ন রয়েছে, ভারতবর্ষে বন সংরক্ষণ আইন প্রচলন হয় কত সালে? উত্তর হচ্ছে দু হাজার তিন সালে। তারপরের প্রশ্ন রয়েছে, পার্থিব মূলধনের একটি উদাহরণ দাও। উত্তর হচ্ছে জল। তারপরের প্রশ্ন রয়েছে, রাষ্ট্রসংঘের মানব ও পরিবেশ সম্মেলনটি কত সালে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হচ্ছে উনিশশো বাহাত্তর সালে। এরপরের প্রশ্ন রয়েছে, কিয়োটো চুক্তি কবে থেকে কার্যকর হয়েছিল? উত্তরটি হচ্ছে দু হাজার পাঁচ সালের আঠেরোই ফেব্রুয়ারি থেকে। তারপরের প্রশ্ন রয়েছে, সর্বাপেক্ষা বেশি ওজোন গহ্বর কোথায় দেখা যায়? উত্তর হচ্ছে আন্টার্কটিকা। তারপরের প্রশ্ন রয়েছে, জীব বৈচিত্র্য আইন কার্যকরী হয়েছিল কত সালে? উত্তর হচ্ছে দু হাজার তিন সালে। এরপরের প্রশ্ন রয়েছে, স্বচ্ছ ভারত অভিযান কত খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল? উত্তর দু হাজার চোদ্দো সালে। তারপরের প্রশ্ন রয়েছে, জাতীয় বিপর্যয় ব্যবস্থাপনা আইন কত সালে চালু হয়? উত্তরটি হচ্ছে দু হাজার পাঁচ সালে। তারপরের প্রশ্ন রয়েছে, বসুন্ধরা দিবস কোন দিনটিতে পালিত হয়? উত্তরটি হচ্ছে বাইশে এপ্রিল। তারপরের প্রশ্ন রয়েছে, পরিবেশের একটি অজৈব উপাদানের নাম লেখো। উত্তর হচ্ছে আর্দ্রতা। এরপরের প্রশ্ন, পরিবেশের স্বাভাবিক তেজস্ক্রিয়তার বার্ষিক গড়মান কত? উত্তরটি হচ্ছে একশো পাঁচ মৃম। তারপরের প্রশ্ন, বায়ুমণ্ডলের অক্সিজেনের মূল উৎস কী? উত্তর হচ্ছে সালোক সংশ্লেষ। তারপরের প্রশ্ন রয়েছে, কত সালে চিপকো আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল? উত্তরটি হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে। তারপরের প্রশ্ন, পৃথিবীর সর্বাপেক্ষা অন্তর্ভুক্তি স্তর কোনটি? উত্তর হচ্ছে কোর। এরপরের প্রশ্ন, জীব বৈচিত্র্যের সুপার মার্কেট বা বড় বাজার কোনটি? উত্তর হচ্ছে জলাভূমি। তারপরের প্রশ্ন রয়েছে, ভূপৃষ্ঠের গড় উষ্ণতা কত? উত্তর হচ্ছে প্রায় বাইশ ডিগ্রি সেলসিয়াস। তারপরের প্রশ্ন, গাইয়া তত্ত্বের প্রবর্তন কে করেন? উত্তরটা হচ্ছে জেমস লাভলক। এরপরের প্রশ্ন, পৃথিবীর আবহাওয়া পরিবর্তনের কারণ কি? উত্তর হচ্ছে অরণ্য ধ্বংস।
এরপরের প্রশ্ন, পৃথিবীতে মোট জলের কত শতাংশ সমুদ্রে অবস্থিত? উত্তর হচ্ছে তিয়াত্তর শতাংশ। তারপরের প্রশ্ন, পৃথিবী থেকে পাওয়া সম্পদ পৃথিবী থেকে পাওয়া সম্পদকে কি বলে? উত্তরটি হচ্ছে প্রাকৃতিক সম্পদ। তারপরের প্রশ্ন, পৃথিবীতে প্রথম প্রাণ কোনটি? উত্তর হচ্ছে অ্যামিবা। এরপরের প্রশ্ন, পৃথিবীর উৎপত্তি হয় কত বছর আগে হয়েছিল? উত্তরটি হচ্ছে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো কোটি বছর আগে। তারপরে প্রশ্ন, চিপকো আন্দোলনের নেতৃত্ব কে দেন? উত্তর হচ্ছে সুন্দরলাল বহুগুণা। তারপরে প্রশ্ন, সূর্যের পৃষ্ঠভাগের তাপমাত্রা কত? উত্তর ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস। তারপরে প্রশ্ন রয়েছে, পাঞ্জাবের কোন ব্যারেজের জন্য সবুজ বিপ্লব সম্ভব হয়েছিল? উত্তরটা হচ্ছে ভাকরা নাঙ্গাল। তারপরে প্রশ্ন রয়েছে, অ্যাসিড বৃষ্টির ফলে কোন কোন দেশের অরণ্য নষ্ট হয়ে যায়? উত্তরটি হচ্ছে কানাডা ও নরওয়ে। এরপরে প্রশ্ন রয়েছে, হিমালয়ের বারোশো মিটার উচ্চতায় কোন বৃক্ষের মিশ্র অরণ্য দেখা যায়? উত্তরটি হচ্ছে পর্ণমোচী ও চিরহরিৎ উভয় অরণ্য। এরপরে প্রশ্ন রয়েছে, বিশ্বের মোট জলের নিরিখে ভারতের অবস্থান কততে রয়েছে? উত্তরটি হচ্ছে টেন পার্সেন্ট। তারপর প্রশ্ন রয়েছে, কমিশন অন সাস্টেনেবল ডেভেলপমেন্ট কত সালে গঠিত হয়েছিল? উত্তর হচ্ছে উনিশশো বিরানব্বই সালের ডিসেম্বর মাসে। তারপরে প্রশ্ন রয়েছে, কোন সম্মেলনকে United Nations Conference on Human Environment নামে অভিহিত করা হয়? উত্তরটি হচ্ছে স্টকহোম সম্মেলন। এরপরে প্রশ্ন রয়েছে, পরিবেশ সম্পর্কে থ্রি পি সূত্রটি কী? উত্তরটি হচ্ছে পপুলেশন, পভার্টি অ্যান্ড পলিউশন। তারপরে প্রশ্ন রয়েছে, অনলি ওয়ান আর্থ এই গ্রন্থটি কে লিখেছেন? উত্তরটি হচ্ছে এখম। তারপরে প্রশ্ন রয়েছে, কত সালে রাষ্ট্রসংঘ স্থিতিশীল উন্নয়ন কৌশল গঠন করে? উত্তরটি হচ্ছে উনিশশো সাতানব্বই সালে। তারপরে প্রশ্ন রয়েছে, সবুজ বিপ্লবের জনক কে? উত্তরটি হচ্ছে ডক্টর নরম্যান বোরলগ। তারপরে প্রশ্ন, সবুজ বিপ্লব কোন শস্য উৎপাদনের সঙ্গে জড়িত? উত্তরটি হচ্ছে গম। তারপরে প্রশ্ন রয়েছে, বিশ্বের কোন দেশটিতে জনসংখ্যা বৃদ্ধি ঋণাত্মক? উত্তর হচ্ছে রাশিয়ায়। তারপরে প্রশ্ন, পরিবেশকে বাঁচিয়ে সম্পদ উন্নয়নের অপর নাম কি? উত্তরটি হচ্ছে সাস্টাইনেবল ডেভেলপমেন্ট। তারপরে প্রশ্ন রয়েছে, আপ্পিকো আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? উত্তরটি হচ্ছে পাণ্ডুরঙ্গ হেগড়ে। তারপরে প্রশ্ন রয়েছে, বিশ্বের কোন দেশে জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি? উত্তরটি হচ্ছে ওমানে। তারপরে প্রশ্ন রয়েছে, হোয়াইট রেভলিউশন কোন কাজের সঙ্গে যুক্ত রয়েছে? উত্তরটি হচ্ছে দুধ। তারপরে প্রশ্ন রয়েছে, কোথায় শীতল মরুভূমি লক্ষ্য করা যায়? উত্তরটি হচ্ছে হিমালয়। তারপরে প্রশ্ন রয়েছে, ভারতের কোথায় ইন্দিরা গান্ধী ক্যানাল লক্ষ্য করা যায়? উত্তরটি হচ্ছে রাজস্থান।
এরপরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? উত্তরটি হচ্ছে অ্যান্টার্কটিকা। তারপরে প্রশ্ন, নীল বিপ্লবের জনক কে? উত্তরটি হচ্ছে ডক্টর অরুণ কৃষ্ণন এবং ডক্টর হীরালাল চৌধুরী। তারপরে প্রশ্ন রয়েছে, শ্বেত বিপ্লবের জনক কে? উত্তরটি হচ্ছে ভার্গিস কুরিয়েন। তারপরে প্রশ্ন রয়েছে, নীল বিপ্লব কার সঙ্গে যুক্ত? উত্তরটি হচ্ছে মাছ চাষ। তারপরে প্রশ্ন রয়েছে, সোনালী বিপ্লব কার সঙ্গে যুক্ত? ফল। রূপালী বিপ্লব কার সঙ্গে যুক্ত? উত্তরটি হচ্ছে ডিম। লোহিত বিপ্লব কার সঙ্গে যুক্ত? উত্তরটি হচ্ছে মাংস। এরপরে প্রশ্ন রয়েছে, স্বর্ণতন্তু বিপ্লব কার সঙ্গে যুক্ত? পাট। তারপরে প্রশ্ন রয়েছে, প্রকৃতির ফুসফুস হিসেবে কাকে বিবেচনা করা হয়? উত্তরটি হচ্ছে বন বা বৃক্ষ। তারপরে প্রশ্ন, পৃথিবীর কোথায় বিষাক্ত মাকড়সা দেখা যায়? উত্তরটি হচ্ছে ক্রান্তীয় বৃষ্টি অরণ্যে। তারপরে প্রশ্ন রয়েছে, পৃথিবীর কোথায় হাতির মতো লম্বা তৃণ দেখা যায়? উত্তরটি হচ্ছে তরাই অঞ্চলে। এরপরে প্রশ্ন, বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? এটির অ্যান্সার হচ্ছে twenty point ninety four percent. তারপরে প্রশ্ন রয়েছে, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত? অ্যান্সারটি হচ্ছে zero point zero three percent. তারপরে প্রশ্ন রয়েছে, কত সালে ভারত সরকার ENVS গঠন করেন? উত্তরটি হচ্ছে দু হাজার সাত সালে। তারপরে প্রশ্ন রয়েছে, স্বর্ণের শহর কাকে বলা হয়? উত্তরটি হচ্ছে জোহান্সবার্গকে। তারপরে প্রশ্ন রয়েছে, প্রথম বসুন্ধরা সম্মেলনটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হচ্ছে এটার রিও শহরে। তারপরে প্রশ্ন, স্থিতিশীলতার সূচক কয়টি? উত্তর হচ্ছে তিনটি। এরপরে প্রশ্ন রয়েছে, প্রথম বসুন্ধরা সম্মেলন কত তারিখে আনুষ্ঠানিকভাবে শুরু হয়? উত্তরটি হচ্ছে তিনই জুন। তারপরে প্রশ্ন রয়েছে, দুটি ডেট্রিভরের উদাহরণ দাও। উত্তরটি হচ্ছে কেঁচো ও উইপোকা। তারপরে প্রশ্ন, কুকুর, বিড়াল, জলজ পতঙ্গ এরা কোন শ্রেণীর খাদক? উত্তরটি দ্বিতীয় শ্রেণীর। তো এই ভিডিওতে সবগুলো প্রশ্ন আলোচনা করা সম্ভব হচ্ছে না, তো যারা এই সাজেশনটি নিতে চাও তাহলে তারা পে করে তা নিতে পারো। এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে।